মহাকাশ থেকে ভেসে এলো ছবি, অন্ধকার মহাবিশ্বের রহস্য উন্মোচন। মহাকাশ বিজ্ঞান সম্বন্ধীয় এই বিস্তারিত খবরে আসব। তার আগে রয়েছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। চলুন দেখে নেই মূল খবরটি কি। পাঁচটি এমন ছবি ইউক্লিড পাঠিয়েছে যা মহাজাগতিক রহস্য কিছুটা হলেও উন্মোচিত হতে পারছে। অন্ধকার মহাশূন্যের রহস্য উন্মোচনে European Space Agency Euclid space mission চালু করে। ইউক্লিড সেই কাজে নেমে দারুণ ফল করতে শুরু করল। এই মিশনের প্রধান উদ্দেশ্য লুকিয়ে আছে মহাবিশ্বের বিবর্তন সম্বন্ধে স্পষ্ট করে জানতে। সেই লক্ষ্যে একটু হলেও এগোতে পারল ইউক্লিড। তার দেওয়া ছবি অন্ধকার মহাশূন্যে ভবঘুরের মতো ঘুরে বেড়ানোর গ্রহ, ছায়াপথে লুকিয়ে থাকা রহস্যময় পদার্থে জানতে পারার চেষ্টা অনেকটা এগিয়ে দিল। বিজ্ঞানীরা অনেকটা আলো দেখতে পেলেন এই অন্ধকার মহাশূন্যে। ইউক্লিড এখনও 6 বছর ধরে মহাকাশ বিজ্ঞানীদের তথ্য পাঠাতে থাকবে। শুরুতেই তার দেওয়া ছবি এই রহস্য উন্মোচনের দরজা খুলে দিয়েছে। তাই বিজ্ঞানীরা এখন ইউক্লিডের আগামী 6 বছরের পাঠানো তথ্যের দিকেই তাকিয়ে রয়েছেন। তাদের বিশ্বাস, 6 বছরে ইউক্লিড এমন কিছু তথ্যই পাঠাবে যা মহাশূন্যের বিবর্তনকে জানতে অনেকটাই সাহায্য করবে বা বিবর্তন কীভাবে হয়েছে তা জেনে ফেলা যাবে। ইউক্লিড কিন্তু বিজ্ঞানীদের আশা বাড়িয়ে দিয়েছে, সে কি করতে পারে তা প্রথমেই দেখিয়ে দিয়ে। আগামী দিনে মহাশূন্যে কোটি কোটি আলোকবর্ষ দূরে থাকা বিভিন্ন নক্ষত্রপুঞ্জ, দিশাহীনভাবে ঘুরে বেড়ানো গ্রহ, ডার্ক ম্যাটারে ছড়িয়ে পড়া ছায়াপথ পুঞ্জে আলোর খেলা সবই ইউক্লিড খুঁজে দেবে বলে বিশ্বাস বিজ্ঞানীদের।